আজ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম শেখ হাসিনার উপহার মুজিব বর্ষ উপলক্ষে বীর নিবাস। চলুন আমরা দেখি আর গল্প করি। এটা হচ্ছে আপনার বাড়ির সামনের সাইডে, এটা হচ্ছে বারান্দা হবে, পাশে যেটা দিতে যাচ্ছে গেস্ট রুম, তার পাশে যেটা দেখছেন এটা এখানে এটা বাথরুম হবে, তারপর ডাইনিং রুম, এই সাইডে আপনার একটা রান্নাঘর আর একটা বাথরুম, দুইটা বাথরুম একটা রান্নাঘর। তার পাশেই এটা লিভিং রুম, তার পাশেই এটা আরেকটা লিভিং রুম। এটা হচ্ছে আপনার বীর মুক্তিযোদ্ধাদের জন্য শেখ হাসিনার উপহার বীর নিবাস মুজিব বর্ষ উপলক্ষে ছিল, শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে। এটার আবেদন করছিলাম আমি 2022-এর শেষের দিকে, অর্থাৎ আমার বাবা মারা যায় 2022-এর 21শে ফেব্রুয়ারি। তারপরে আমি আর কি আবেদন করি। আর এটার কার্যক্রম শুরু হয় আপনার 12/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 12 তারিখ থেকে। 3 দিন কাজ করছে, এই হচ্ছে 3 দিন কাজ করছে, 3 দিনে আর কি ডোয়া পর্যন্ত উঠে পড়ছে। আর যেটুকু করছে আলহামদুলিল্লাহ বলবো আমি, অনেক ভালো কাজ করছে। আর দেখাবো, সম্পূর্ণ দেখাবো, বাড়িতে ওঠা পর্যন্ত, বাড়ির শেষ কাজ অবধি আপনাদের দেখাবো। সরকারি কাজ, শেখ হাসিনা নাই, তারপরও বর্তমানে কাজ যে চলতেছে, এটা অনেক বড় পাওনা, আমরা সবাই খুশি। আর এটা হচ্ছে ছাতিয়ানি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বৈরাম খানের বীর নিবাস। আপনার সঙ্গে থাকবেন, দেখবেন, দেখি কতটা ভালো হয়, কত দ্রুত কাজ শেষ হয়। সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ ভিডিও ইনশাল্লাহ খন্ড খন্ড করে নিয়ে আসবো। এই বলে শেষ করছি। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।